মালদা জেলার স্বাস্থ্য দপ্তরের নির্দেশ মতো মানিকচক ব্লকের স্বাস্থ্য দপ্তরের তৎপরতার সাথে ভ্যাকসিন প্রদান বুথের স্তরে বিভিন্ন শিবির করে লক্ষ্য রয়েছে কোনো প্রান্তের মানুষ ভ্যাকসিন থেকে যাতে বিরত না থাকে। এই লক্ষ্যে মানিকচক ব্লক স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বুথে স্বাস্থ্যকর্মীদের দ্বারা ভ্যাকসিন প্রদান করছেন। স্বাস্থ্য দপ্তরের এমন উদ্যোগে সাধুবাদ জানাচ্ছে এলাকাবাসী। স্থানীয়দের মতে এভাবে রাজ্য সরকারের দুয়ারে সরকার শিবির করে মানুষকে পরিষেবা দিচ্ছে, একই মতে বাড়ির কাজে বুথ শিবির করে ভ্যাকসিন প্রদান করছে স্বাস্থ্যকর্মীরা। কার্যত দুয়ারে ভ্যাকসিন এমনটাই বলছেন এলাকাবাসী। ভ্যাকসিন কেন্দ্রগুলো পৌঁছে সাধারণ মানুষ ভ্যাকসিন গ্রহণ করছেন। ভ্যাকসিন কেন্দ্রগুলো পরিদর্শন করেন মানিকচক ব্লকের স্বাস্থ্য আধিকারিক ডক্টর হোমনারায়ণ ঝা। সাধারণ মানুষকে শান্তি শৃঙ্খলার মধ্যেই ভ্যাকসিন গ্রহণ করার জন্য বার্তাও তিনি দেন। এ প্রসঙ্গে তিনি জানান, জেলার প্রশাসন স্বাস্থ্য দপ্তরের নির্দেশ মতোই মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে ভ্যাকসিন। সরকারের লক্ষ্য রয়েছে কোনো প্রান্তের মানুষ যাতে ভ্যাকসিন থেকে দূরে না থাকে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের রিপোর্ট।
আর একটা চালু হয়ে যাবে সবার হয়ে যাবে। ঠিক আছে, সবার হবে। বলুন। না, ডেলিভারি মাকে দেবেন না, ডেলিভারি মাকে দেবেন না, না ডেলিভারি মাকে দেবেন না, ডেলিভারি মাকে দেবেন না।
ওই আগুনে প্রচুর অনেক জমি আছে।
আচ্ছা, কয়জন আছে? আমাকে তো ভাই একজন তো হয়ে গেছে, কয়জন আছেন আপনারা?
এখানে ভ্যাকসিনে ভ্যাকসিন নেওয়া হচ্ছে আর কি। এখানে গ্রাম থেকে আমরা এসেছি এখানে।
এটা কি
হ্যাঁ।
কোথায় এসছেন? এটা আপনাদের নিজের বুথ?
হ্যাঁ, আমাদের নিজের এটা।
কি দেখছেন, ভিড় হচ্ছে?
না, ভিড় হচ্ছে বলতে কি, মানে হাসপাতালে যেরকম ভিড় হচ্ছিলো এখানে, মানে ওখান থেকে বেশি সুবিধা পাচ্ছি এখানে আমরা। হ্যাঁ, গ্রামের কাছেও পাচ্ছি। হ্যাঁ, আর সুবিধা হচ্ছে।
এটা কি দুয়ারে সরকারে যেরকম আহ, প- সেরকম কি দুয়ারে ভ্যাকসিন মনে করছেন?
হ্যাঁ। হ্যাঁ, একই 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 একদম। হ্যাঁ, দুয়ারে সরকার যেরকম ঘরে ঘরে যেরকম এ পৌঁছেছে, ওইভাবে আমরা ভ্যাকসিনটাও ঘরে ঘরে পেয়ে যাচ্ছি আর কি।
এবং ডিএম স্যার এবং সিএমও স্যারের অর্ডারের অনুযায়ী আমরা আজকে মথুরাপুর জিপিতে প্রত্যেক জনের যে আমাদের ইলেকশন বুথ যেগুলো আছে সেখানে গিয়ে আজকে দিনে আমরা ভ্যাকসিন করছি, যেখানে আমরা মানুষের হেভি রেসপন্স পাচ্ছি।
এটা একটা ভ্যাকসিন
আমরা এখানে গভর্নমেন্টের রুলস অনুযায়ী আঠেরো বছরের উপরে যারাই আছেন, যারা নিতে ইচ্ছুক, এখানে সবাই এসে ভ্যাকসিন পাচ্ছে।
অফলাইনে?
অফলাইনেই নিশ্চয়ই দেওয়া হচ্ছে মানুষের সুবিধার জন্য। সরকার চাইছে যেন আজকে পশ্চিমবঙ্গে প্রত্যেকজন মানুষ যেন ভ্যাকসিন পায় এবং কোনো জায়গায় কোনো অপেক্ষার ব্যাপার না থাকে, তাই মানুষের সুবিধার জন্য তার বাড়ির পাশে আজকে ভ্যাকসিন।
এই ডবল ডোজ দেওয়াচ্ছেন স্যার, সিঙ্গেল ডবল দুটোই?
নিশ্চয়ই যাদের চৌরাশি দিন হয়ে গেছে তারা সেকেন্ড ডোজও নিতে পারবেন। ফার্স্ট ডোজ সেকেন্ড ডোজ দুটোই দেওয়া হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে এবং এটাতে আমরা হেভি পরিমাণে মানুষের রেসপন্স পাচ্ছি। জনগণ দেখতেই পাচ্ছেন ভালো রেসপন্স দিচ্ছে।
এটা বলা যেতে পারে।
দেখুন, এখন গভর্নমেন্ট তাই চাইছে, গভর্নমেন্ট চাইছে মানুষকে সব সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, মানুষকে যেন কোনো দূর দারাজে।
হুম।
দু হাজার একুশ সালে তৃতীয়বারের মত তৃতীয়বারের সরকার গঠন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং যার মুখ্যমন্ত্রী তিনি নিজেই। আজকে আমাদের তৃণমূল মানে মমতা বন্দ্যোপাধ্যায় গভর্নমেন্টের উদ্যোগে পশ্চিমবঙ্গে শুধু পশ্চিমবঙ্গের সঙ্গে এবং আমাদের মালদা জেলাতেও এবং আমাদের মানিকচক বিধানসভাতেও বা মানিকচক ব্লকেও বুথে বুথে ভ্যাকসিন শুরু হয়েছে। আজকে মথুরাপুর জিপিতে আমাদের মানিকচক ব্লকের অন্তর্গত মথুরাপুর জিপিতে আজকে বুথে বুথে ভ্যাকসিন দেওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে। ভ্যাকসিন সবাই নিচ্ছে এবং অনেকে যেতে পারছে না সেন্টারে, বা অনেকে ভীত, কিছু মানুষ ভীতও রয়েছে ভ্যাকসিন নিয়ে কী হবে পরবর্তীতে। এই স্বাস্থ্য দপ্তর এটা খুব ভালো উদ্যোগ নিয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেই সম্ভব। আমার মনে হয় যে অন্য অন্য স্টেটে এখনও বুথ অবধি মানুষের কাছে সরকার পৌঁছাতে পারেনি, যেটা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার পৌঁছেছে। ভ্যাকসিন বুথে বুথে যাচ্ছে স্বাস্থ্য দপ্তর এবং সেখানে বাড়ি বাড়িতে গিয়ে ভ্যাকসিন দিচ্ছে বা বুথে প্রতিটা এক জায়গায় সেন্টার করে ভ্যাকসিন দিচ্ছে এবং যারা ভ্যাকসিন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।